মৃত্যুর একশো বছর বাদেও তিনি সমান প্রাসঙ্গিক এবং সে পথ ধরেই আগামী দিন এই পৃথিবীতে মুক্তি আসবে, মানব মুক্তি ঘটবে। আমরা কমিউনিস্ট পার্টি সারা বছর তার সে পথকে, তার মতাদর্শকে, তার শিক্ষাকে কিভাবে জনগণের কাছে ছড়িয়ে দেব, সে কাজ আজ থেকে আমাদের শুরু হবে। প্রতি ভ্লাদিমির ইলিচ লেনিনের শততম মৃত্যুবার্ষিকী আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে কমরেড লেনিনের এই শততম মৃত্যুবার্ষিকীকে তার যে মৃত্যুর একশো বছর বাদেও লেনিনের যে কাজ, তার তত্ত্ব এবং মার্ক্সবাদ প্রয়োগে তিনি যে সমস্ত যে দিশা দিয়ে গেছেন, আমরা সারা বছর ব্যাপী এটাকে স্মরণ করব। এটা এই কারণেই আঠারোশো আটচল্লিশে সেই কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হওয়ার পর যে এই সমাজ ব্যবস্থা এটাকে ভেঙে একটা শোষণহীন সমাজ তৈরি করার জন্য মার্কস এবং এঙ্গেলস যে মতবাদ বা যে বীজের অঙ্কুরোদ্গম ঘটিয়েছিলেন এবং এটাকে প্রয়োগের জন্য একজন সেরকম দার্শনিক, সংগঠক, নেত্রী দরকার ছিল। কমরেড লেনিন এই মার্ক্সবাদকে সোভিয়েতের মাটিতে, তখনকার সময়ে সোভিয়েতের এই ইউরোপের সবচেয়ে পশ্চাৎপদ এলাকা, মার্কস এবং লেনিনও এই মার্কস এবং এঙ্গেলসও তার জীবদ্দশায় তারা ভেবেছিলেন যে পৃথিবীতে প্রথম সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা হয়তোবা কোনো উন্নত ধনতান্ত্রিক দেশে হবে, কিন্তু লেনিন এই অনুন্নত ইউরোপের সে রাশিয়াতে তার প্রয়োগ করে দেখিয়েছেন এবং সমাজতন্ত্র যেটা সাড়ে সাত দশক ধরে সারা পৃথিবীর বুকে একটা বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে সব দিক থেকে একটা সেরা মানব উন্নয়নের একটা কর্মসূচি হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আজ একশো বছর বাদে লেনিনের মৃত্যু আমরা লক্ষ্য করছি পৃথিবী সাম্রাজ্যবাদী বা ধনতান্ত্রিক বিশ্ব তারা মনে করছে তাদের নতুন নতুন পরীক্ষায় তারা এই পৃথিবীকে শাসন করবে, কিন্তু পারছে না। এই সময় তো আমরা দেখি যে সমাজতান্ত্রিক চীন, কিউবা, ভিয়েতনাম সমস্ত ধরনের আক্রমণ সত্ত্বেও সব কিছুকে মোকাবেলা করে বর্তমান সময়ে জটিল পৃথিবীতে সারা পৃথিবীকে পথ দেখাচ্ছে। কাজে আমরা মনে
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.